নেক অর্জন করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য এই দুনিয়াকে ক্ষেত্রস্বরূপ বলা হয়েছে। তো আমাদের আজকে আফসোস বা কষ্টের বিষয় এটাই, কে কতটুকু প্রস্তুতি নিতে পারছি, কে কতটুকু এই ক্ষেত্রে এসে অর্জন করতে পেরেছি। দেখতেছি আজকে আমার কাকা এখানে খাটে শায়িত, জানাজা মানে খাটিয়া বা মৃতদেহ, এই আপনার আমার সামনে শায়িত। কিছুক্ষণ পরে যে আমি আর আপনার এই খাটিয়ে উঠবো না, এটার কোনো গ্যারান্টি নাই। সেই জন্য সবাইকে সারাক্ষণ এই খাটিয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আজরাইল আলাইহিস সালাতু সালাম প্রত্যেকের ঘরের দরে দরে প্রতিদিন পাহারা দেয়, শুধু আপনার আমি দেখি না। যদি দেখতাম তাহলে মনে হয় পরিবর্তন সহজে আসতো। দুনিয়া অত্যন্ত লোভনীয় জিনিস, মানুষ এই দুনিয়ার মায়া মোহ মমতায় পড়ে আখেরাতকে ভুলে যায়, আখেরাত অর্জন করতে পারে না এই দুনিয়াতে। তা আমি সবাইকে অনুরোধ করব, আজকে এখান থেকে আমরা যেন এই বুঝ অর্জন করি, পিছনে যা করেছি সেটা মনে হয় আমাদের জন্য ভুল হয়েছে, সেটা আমরা ভুল করেছি। আল্লাহ তাআলা আজকে যেন আমাদেরকে এই জানাজা থেকে এতটুকু জ্ঞান দান করে যে আমাদের মৃত্যুর জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। যে যতই অর্জন করি, চোখ দুইটা বন্ধ হয়ে গেলে সবকিছু থেকে আপনি কি এতিম? না, এতিমেরও কোনো কোনো লোক থাকে পিছনে, কিন্তু আপনার চক্ষু বন্ধ হয়ে গেলে আপনার পিছনে আর কেউ কিছুই থাকবে না। সোজা কথা, এক কথা, কিছুই থাকবে না। এই খাড়াতে গিয়ে চক্ষু বন্ধ হয়ে গেলে আর কিছুই থাকবে না। সুতরাং আমাদের সবাইকে জ্ঞান অর্জন করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর জন্য যেন প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে, মৃত্যুর আগে আল্লাহ আমাদের সবাইদেরকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান, এই কালাম আর আমি একই সাথে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছি এবং মাঝে মাঝে আমি এই মধ্যপাড়ায় বেশিরভাগ আসি। উনি আমার খুব প্রিয়জন ছিলেন এবং আমরা একসাথে দল করি। কালকেও প্রোগ্রামে গিয়েছিল। আজকে ভোর যখন আমি ফজর নামাজ পড়ি তখন আমার আজি ব্যাপারী ফোন দিয়েছে, আমি না মোবাইল ধরতে পারি নাই। পরে দিয়ে মোবাইল ধরলাম, দিয়ে যে আজি ব্যাপারী সাহেব, আমরা খেলাধুলা করতাম, প্রাইমারিতে লেখাপড়া করতাম একসাথে, মাঝখানে চাকরিতে চলে গেছি। তো তারপর ওর সাথে অনেক উঠা বসা এবং এই মধ্যপাড়া আসলে আমাকে অনেক বোঝাইতো, অনেক কথাবার্তা বলতো। আচ্ছা, যাই হোক, অনেক কথা বলে বললাম। এখন আপনাদের সামনে আমাদের ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ, সাবেক সংসদ সদস্য, ওনার ছেলে তানভীর আহমেদ রানা ভাই আপনাদের সামনে কিছু কথা বলবেন কালাম সাহেবের উদ্দেশ্যে। দু চার কথা আপনারা শুনেন ধৈর্য সহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি, আসসালামু আলাইকুম। আব্দুল কালাম বেপারী সাহেব আমাদের অত্যন্ত কাছের লোক ছিলেন এবং উনি অত্যন্ত একজন ভালো লোক। আমি এর আগে যখন এখানে এসেছি এবং বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে উনি ওনার উপস্থিতির মাধ্যমে আমাদের কাছে বারবার মনে করিয়ে দিয়েছেন, সেটা হলো যে উনি মানুষের জন্য কেমন ভালো চান, একটা ভালো উদ্দেশ্য উনি আমাদের সাথে সব সময় সব জায়গায় যেতেন। আজকে মহান আল্লাহ তাআলার কাছে ওনার আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌসে অধিষ্ঠিত করুন। সেই সাথে ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা রইল। আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে ওনারা যেন এই কঠিন সময় পার করার জন্য আল্লাহর কাছ থেকে ওনারা ধৈর্য শক্তি পান এবং সাহসের সাথে এবং ধৈর্যের সাথে এই কঠিন সময় মোকাবেলা করেন। আমি আবারও পরিবারের প্রতি সমবেদনা জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
হালাল কাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি, উনি আমার বড় ভাই, মৃত লাশ পেয়ে আছেন। তো একদিন আমরাও চলে যাব, কিন্তু দুনিয়ার কিছু নেই। আমরা দুনিয়ায় বড়াই করি, বড়াইয়ের কোনো দাম নেই। কিসের অহংকার? কোনো অহংকার নেই, সব অহংকার শেষ। সব কিছু পড়ে থাকবে, কিছুদিন পর হয়তো আমরাও ভুলে যাবো, ওনার ছেলে মেয়েও ভুলে যাবে, ওনার পরিবারও ভুলে যাবে। কিন্তু উনির কি অবস্থা, উনি একাকি ফেস করতে হবে, এটাই বাস্তবতা। যাই হোক, আমি বাড়িতে থাকি না, চাকরির খাতিরে নারায়ণগঞ্জ থাকি। আমার ভাই আপনাদের সাথে চলাফেরা করছে, আমাদের সাথে, আপনাদের সাথে বেশি, আমার চেয়ে বেশি আপনাদের সাথে চলাফেরা করেছে। আমি সময় সময় আসছি, হয়তো দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা বলছি, কিন্তু আপনাদের সাথে চলাফেরায় কথাবার্তায় যদি আমার ভাই কোনো রকমের অন্যায় বা বেয়াদবি করে থাকে, আল্লাহর হস্তে মাফ করে দেবেন।
আর ওনার কাছে যদি কোনো কারো লেনদেন থাকে, দেনাপানা থাকে, তাহলে আমি আছি, ওনার ছেলে আছে, আমাদের ভাই আছে, আমরা মিলে সবাই দেখবো। আপনারা আল্লাহর রাস্তে ওনাকে মাফ করে দেবেন, আর আপনাদের পানা দানা থাকলে আমাদের কাছ থেকে পেয়ে নেবেন। আর উনিও যদি কারো কাছ থেকে পেয়ে থাকে কারো কাছে, তাহলেও ওনারাও যেন ওনার এই দুঃসময়ে এই কথা বিবেচনা করে যে আমাকেও একদিন লাশ হতে হবে। মানুষ তো থাকবো না ভাই, টাকা পয়সা 2 দিন পরে শেষ হয়ে যাবে। টাকা পয়সা আজকে 20,000 টাকা লইলো এক বাজারের টাকা না, কিন্তু আসলে এই যে সময়টা, এটা সবারই আসবে, আমারও আসবে, আপনারও আসবে। তাহলে আল্লাহর রাস্তায় সবাই মাফ করে দেবেন, এই আমার কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে এখনই সালাত দাঁড়িয়ে যাবে, জানাজার সালাত দাঁড়িয়ে যাবে, সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায়। পিছনে দু একজন মোকাব্বির থাকি আমরা।
লোক হয়েছে, প্রচুর লোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।